তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. রাজ্যপালও কি ম্যানেজড? আমাদের কিন্তু মনে হচ্ছে রাজ্যপালও ম্যানেজড। কেন বলছি, একটা নির্দিষ্ট তথ্য দিয়ে আজকে বাংলার মনে আপনাদের কাছে এলাম। যখন শাহজাহান শেখ নিয়ে বাংলা উত্তাল, আমরা সবাই কথা বলছি সেটা নিয়ে, 8 দিন ধরে অধরা, এবং এই 8 দিন অধরার পরও শাহজাহান শেখকে নাকি রাজ্য সরকার খুঁজে পাচ্ছে না, রাজ্য পুলিশ খুঁজে পাচ্ছে না, বসিরহাট পুলিশ খুঁজে পাচ্ছে না, ন্যাজাট থানা খুঁজে পাচ্ছে না। এরই মধ্যে কে বা কারা রটিয়ে দিয়েছে তিনি মায়ানমারে পালিয়ে গেছেন, কেউ বলছেন বাংলাদেশে পালিয়ে গেছেন। আমরা দায়িত্ব নিয়ে বলছি কোথাও পালাননি। রাজ্য পুলিশ, বসিরহাট পুলিশের নিশ্চিন্ত তত্ত্বাবধানে শাহজাহান শেখ এখন এই মুহূর্তে অধরা রয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মাথা ডান দিকে হেলাননি, ডান দিকে হেলালে 5 মিনিটে শাহজাহান শেখের অ্যারেস্টটাকে রাজ্য পুলিশ ঘোষণা করতে পারে। আমরা খুব আশা করেছিলাম, বিশ্বাস করুন, রাজ্যপাল যথাযথ ভূমিকা নেবেন, কিন্তু নিলেন না। আবার বলছি রাজ্যপাল নিলেন না। কেন বলছি, একটা তথ্য, নির্দিষ্ট তথ্য আপনাদের কাছে দিই। গত বৃহস্পতিবার শাহজাহান শেখ পর্বে সরাসরি কেন্দ্রের কাছ থেকে গোত্তা খাওয়ার পর রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকা রাজ্যের স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তীকে রাজভবনে ডেকে পাঠিয়েছিলেন। আমরা দেখলাম বিকেলবেলা একই গাড়িতে রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব রাজ্যপালের সঙ্গে দেখা করতে গেলেন এবং তারপর সেই দেখা হওয়ার পর সেই দেখাতে বৈঠকের সময় তার ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে পোস্টও করা হলো। সেটাও আমরা জানলাম, সেটাও আমরা দেখলাম, আমরা আপ্লুত হলাম যে এবার রাজ্যপালের গোঁতায় বোধহয় শাহজাহান শেখ ধরা পড়বে। কিন্তু কি দেখলাম, 8 দিন হয়ে গেল শাহজাহান শেখের দেখা নাই রে, দেখা নেই। এখন সংবাদ মাধ্যমে ভাসানো হচ্ছে, আগে ভাসানো হচ্ছিল বাংলাদেশে, এখন মায়ানমারে পর্যন্ত পৌঁছে গেছে সেই তথ্য। কে বা কারা কিভাবে কেন রটাচ্ছে আমি জানি না, বিশ্বাস করুন। কিন্তু একটা খুব সিম্পল লজিক বোঝার মতো অবস্থায় আমরা আছি। শাহজাহান শেখের মতো দশাসই চেহারার আত্মগোপন করে লুকিয়ে পালিয়ে যাওয়ার কোনো জায়গা, স্কোপ নেই বসিরহাট কিংবা রাজ্য পুলিশের মাথা নাড়া না থাকলে। আমি কেন এই কথাটা বলছি, আপনারা জানেন শাহজাহান শেখ ডাকাবুকো নেতা, ফ্ল্যামবয়েন্ট নেতা, গরু পাচার, কয়লা পাচার, বালি পাচার, পাথর পাচার, কিসে কিসে যুক্ত আছেন আমরা কেউ জানি না। রেশনের হাওয়ালা, রেশনের চাল পাচার করেছেন সেটা আমরা সবাই জানি, সোনা পাচার করেছেন সবাই জানি, রোহিঙ্গাদের আমন্ত্রণ করে নিয়ে এসে সারা ভারতবর্ষে ছড়িয়েছেন সেগুলো সবই জানি। কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন। সেই মালিক, সেই শাহজাহান শেখকে রাজ্য পুলিশ খুঁজে পাচ্ছে না, বিশ্বাসযোগ্য?
বিপি গোপালিকা, স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী রাজ্যপালকে কি বলে এলেন সেটা নিয়ে আমাদের একটু কৌতূহল ছিল এবং তারপর আমরা জানলাম যে খবরটা, সেটা একটা মারাত্মক খবর। সেখানে জানলাম যে স্বরাষ্ট্র সচিব এবং মুখ্য সচিব রাজ্যপালকে যা বলেছেন সেটা রাজ্যপাল বলেছেন যে তাড়াহুড়ো করছে না রাজ্য সরকার, সেটা ঠিকই করছেন এবং আমরা মানে এই ব্যাপারটা নিয়ে তাড়াহুড়ো না করাই ভালো। রাজ্য সরকার সব ব্রিফ করেছেন, আমি সন্তুষ্ট, আমি সেই তথ্য প্রকাশ্যে আনবো না তদন্তের স্বার্থে। একজন রাজ্যপাল, গভর্নর কি বলছে আপনি চিন্তা করুন। 8 দিন ধরে শাহজাহান শেখকে নিয়ে রাজ্য সরকারের, রাজ্য পুলিশের, রাজ্যের মুখ্য সচিব, রাজ্যের স্বরাষ্ট্র সচিবের, রাজ্যের ডিজির তরফ থেকে এই ধরনের ছেলে খেলা ভণ্ডামি করার পরও যখন রাজ্যপাল গভর্নর্স হাউসে বসে যখন এই জাতীয় মন্তব্য করে, তখন এই কথাটাই মুখে আসে, রাজ্যপাল ম্যানেজড। আমার বলছি রাজ্যপাল ম্যানেজড, রাজ্যপাল ম্যানেজড, রাজ্যপাল ম্যানেজড। যে বা যারা রাখবেন আমার কিছু করার নেই, কিন্তু রাজ্যপাল নিজেই কি ম্যানেজড হয়েছে না রাজ্যপালকে বলা হয়েছে ম্যানেজড হয়ে থাকুন, চুপটি করে রাজভবনে বসে থাকুন? এই প্রশ্নটাও আসছে, সেই প্রশ্ন নিয়ে অন্য কোনো প্রতিবেদনে আলোচনা করব। কিন্তু রাজ্যপাল কি বলেছেন আমি একটু পড়ে শোনাই আপনাদের কাছে, সংবাদ মাধ্যমে বেরিয়েছে, আমি আনন্দবাজার থেকে কোট করছি। রাজ্যপাল যেটা বলেছেন, ভগবতী প্রসাদ গোপালিকা এবং স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী সঙ্গে দেখা হওয়ার প্রেক্ষিতে শেখ শাহজাহানের গ্রেফতারিতে দেরি হওয়া নিয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোস শুক্রবার বলেন, বিলম্বের কারণ আমাকে জানানো হয়েছে। রাজ্যপাল বলছেন বিলম্বের কারণ আমাকে জানানো হয়েছে, সেটা আমি বুঝেছি, তদন্ত চলছে বলে সেই তথ্য গোপন রাখছি, তদন্ত চলছে বলে সেই তথ্য গোপন রাখছি। অর্থাৎ রাজ্যপালকে বোঝানো হয়েছে কি কারণে শেখ শাহজাহানকে অ্যারেস্ট করাটা দেরি হচ্ছে, সেটা আমি বুঝেছি, কিন্তু আমি তথ্য গোপন করছি, তথ্য গোপন রাখছি তদন্তের স্বার্থে। তারপর দেখছি পরের প্যারা শুরু হচ্ছে এইভাবে, বোস আরও জানান তদন্তের স্বার্থে রাজ্যের দেওয়া তথ্য গোপন রাখতে চান। কি অসাধারণ না? রাজভবনে গিয়ে স্বরাষ্ট্র সচিব, মুখ্য সচিব, মুখ্যমন্ত্রীর এই ভণ্ডামোটা নানান কায়দা করে বুঝিয়ে দিয়ে আসবেন, আর রাজ্যপাল কচি খোকার মতো অবাক খোকা, এবিসিডি শেখা, বর্ণ পরিচয় শেখা একজন রাজ্যপাল হয়ে সেটাও তিনি বিশ্বাস করে নেবেন, তিনি প্রশ্ন করবেন না, তিনি প্রশ্ন করবেন না যে ঘটনা ঘটেছে তখন তো সমস্ত সংবাদ মাধ্যম সেটা দেখেছে, কেন সঙ্গে সঙ্গে আপনি শেখ শাহজাহানকে অ্যারেস্ট করেননি, কেন শেখ শাহজাহানকে আটকাননি, তিনি পালিয়ে গেছেন, এত বড় দোর্দণ্ড প্রতাপ নেতা। আচ্ছা ঠিক আছে বুঝলাম শেখ শাহজাহান নয় পালিয়ে গেছে, হুশ করে আকাশে উড়ে গেছেন। প্রশ্ন তো করতে পারেন যে তাঁর যারা পার্শ্ববর্তী সঙ্গী রয়েছেন তাদের অ্যারেস্ট করা হয়নি কেন? কেন যে মুখগুলো টিভিতে দেখা গেছে ইডি অফিসারদের মাঝে তাদের সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ অ্যারেস্ট করা হয়নি কেন? রাজ্যপাল একটি প্রশ্ন করেছেন মনে হয় না, কেন রাজ্যপাল ম্যানেজ। আবার বলছি, সেই যে সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট কুণাল ঘোষ ভাইরাল করেছিলেন না চরিত্র হনন করে, আমরা বলছি সেটা রাজ্যপালকে উদ্দেশ্য করেই করা ছিল এবং তারপর থেকেই রাজ্যপাল কিন্তু সিটিয়ে গেছেন।
শুধু সিটিয়ে যাননি, আমার নিজের ধারণা রাজ্যপালকে কোনো একটা জায়গা থেকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, রাজভবনে আপনি চুপ করে বসে থাকুন, বেশি ঘাটাবেন না রাজ্য সরকার। আর ঠিক এই ফাঁক দিয়েই কিন্তু সেটিং তত্ত্বটা প্রতিষ্ঠিত হয়। আবার বলছি, এই ফাঁক দিয়েই সেটিং তত্ত্বটা প্রতিষ্ঠিত হয়। শুধু বিজেপি নেতাদের কোনো কার্যকরণে কোনো অ্যাটিটিউড, কোনো আচার আচরণ 355 ধারা না চাওয়া নয়। আমি বলছি রাজভবনে রাজ্যপালের ভূমিকাটাও বাংলার মাটিতে সেটিং শব্দটাকে প্রতিষ্ঠা দেয়। রাগ করবেন না বন্ধুরা, যারা আমার মত মিলছেও না তারা একটু যুক্তি দিয়ে ভাববেন রাজ্যপাল কতটা কেন্দ্রের সরকারকে, বিজেপি সরকারকে কতটা কিভাবে ক্ষতিগ্রস্ত করছে। আমার মনে হয় this is enough to understand. যদি না বোঝেন বলার কিছু নেই, কিন্তু রাজ্যপালের ভূমিকাটাও কিন্তু এবার আতস কাচের নিচে এসে গেল। পরিষ্কারভাবে তিনি ডিফেন্স করছেন। তথ্য বলবো না, তথ্য আপনাকে রাজ্যপাল গভর্নর সাহেব সিভি আনন্দ বোস আপনাকে কিচ্ছু বলতে হবে না, কিচ্ছু বলতে হবে না, মিডিয়াকে বলতে হবে না, বাংলার মানুষ জানে, তথ্য বলা দরকার নেই। কিন্তু রাজ্য সরকারকে চাপে রাখার জন্য রাজ্যপাল সাহেব আপনি কি করেছেন, কি করেছেন? আপনি বলেছেন যে আমি প্রয়োজন হলে 355 ধারা অ্যাপ্লাই করে থানাগুলোতে তত্ত্বাবধানে নিয়ে আসবো, বলেননি কেন? কেউ নির্দেশ দিয়েছে, কেউ বলে দিয়েছে আপনাকে না বলতে? অ আ ক খ ABCD শেখা, বর্ণ পরিচয় শেখা, হাতে করিয়ে দেওয়া। রাজ্যপাল আপনি বাংলার মানুষের যন্ত্রণা বাড়াচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের, আর সেই যন্ত্রণা শরিক হচ্ছেন আপনি, ভাবতে খারাপ লাগছে। শেখ শাহজাহান নিয়ে আপনার এই ভূমিকা, আমি রাজ্যপালকে বলছি, 8000 অভিযোগ জমা পড়েছিল পঞ্চায়েত নির্বাচনে, কি বিচার হয়েছে বলুন? আপনি বলেছেন it's time for action, কি হয়েছে বলুন? আপনি কেন্দ্রীয় সরকারকে মাঝে মাঝে তথ্য পাঠান, ব্রিফ পাঠান, তার কি রিপোর্ট হয়েছে বলুন, বাংলার মানুষকে বলুন। ফ্যাক্ট ফাইন্ডিং টিম ঘুরে গেছে, তারা ঘুরেছেন, বেরিয়েছেন, 5 স্টার হোটেলে উঠেছেন, খাওয়া দাওয়া করেছেন, দিল্লি ফিরে গেছেন। তাদের কাছে বাংলার মানুষের কোনো এক্সপেকটেশন নেই। কিন্তু রাজভবনে যে মানুষটি বসে আছেন, যিনি বাঙালি সেন্টিমেন্টকে বোস দিয়ে আপ্লুত করেন, যিনি বাংলা নিয়ে অনেক বড় বড় লম্বা চওড়া কথা বলেন, তিনি বিপি গোপালিকা নন্দিনী চক্রবর্তী সাজানো বুলিটা বিশ্বাস করে নিলেন। শুনেছি এক আমলা ছিলেন, তো সেই আমলার বোধবুদ্ধিতে এটা এলো না যে শাহজাহান শেখকে অ্যারেস্ট করাটা নয়, শাহজাহান শেখ এখন পুলিশের কাস্টাডিতে আছে এবং তার জন্য যা যা স্টেপ নেওয়া জগদীপ ধনখড় থাকলে করতেন, সিভি আনন্দ বোস করলেন না কেন? নিজের ইচ্ছাতে না, উপরতলার কোনো নির্দেশে। এই প্রশ্নটা রেখে আজকের বাংলার মন শেষ করলাম।